২৫শে নভেম্বর, অন্ধকার এখনও কাটেনি, কিন্তু লড়াই চলবে। শীর্ষক: নীরবতা ভাঙো, ধর্ষণ, যৌন হেনস্থা ও হত্যার বিরুদ্ধে আমাদের প্রতি মুহূর্তের যুদ্ধ। আজ ২৫শে নভেম্বর, নারীর প্রতি সহিংসতা দূরীকরণ আন্তর্জাতিক দিবস। দুঃখজনক হলেও নির্মম সত্য যে এত বছর পরেও আমাদের সমাজে নারী ও মেয়েদের ওপর হওয়া ধর্ষণ, যৌন হেনস্থা, হত্যা এবং নানা ধরনের অসম্মান ও শারীরিক নির্যাতন এখনও বন্ধ হয়নি। এই দিনে আমরা আমাদের সম্মিলিত লড়াইকে আরও দৃঢ় করার শপথ নিচ্ছি। ভয় আজকের দিনটির ঐতিহাসিক তাৎপর্য। আজকের দিনটির প্রেরণা ডোমিনিকান রিপাবলিকের তিন সাহসী বোন প্যাট্রিয়া, মিনার্ভা এবং মারিয়া তেরেসা মিরাবাল। ১৯৬০ সালের ২৫শে নভেম্বর স্বৈরশাসকের হাতে নির্মমভাবে নিহত এই তিন রাজনৈতিক কর্মীর আত্মত্যাগকে স্মরণীয় করে রাখতে ১৯৯৯ সালে জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে ২৫শে নভেম্বরকে বিশ্বব্যাপী এই দিবস হিসেবে ঘোষণা করে। এই স্বীকৃতি প্রমাণ করে নারীর প্রতি সহিংসতা বন্ধের অঙ্গীকার একটি বৈশ্বিক দায়িত্ব। হাত পুরুষেরা, আমাদের সম্মিলিত দায়িত্ব, অপরাধের বিরুদ্ধে এবং সম্মানের পক্ষে। এই কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে আমরা নারী পুরুষ সকলে মিলে এই প্রতিজ্ঞা গ্রহণ করছি। আমাদের অঙ্গীকার এখন থেকে শুধু স্বপ্ন নয়, প্রতিদিনের সক্রিয় কর্মপন্থা। ১. জিরো টলারেন্স, অপরাধকে রুখে দাঁড়ান। সমাজের কোনো স্তরেই ধর্ষণ, যৌন হেনস্থা বা হত্যার মতো অপরাধের সামান্যতম ইঙ্গিত দেখলে নীরব থাকবেন না। অপরাধের বিরুদ্ধে অবিলম্বে পদক্ষেপ নিন এবং ভুক্তভোগীর জন্য দ্রুত ও সংবেদনশীল বিচার নিশ্চিত করুন। ২. পারস্পরিক শ্রদ্ধা, মৌলিক মানবাধিকার। নারী পুরুষ উভয়কেই মানুষ হিসেবে সম্মান করুন। অন্য লিঙ্গের প্রতি অসম্মান বা হেয় করার মানসিকতা সম্পূর্ণভাবে বর্জন করুন। শিক্ষা ও সচেতনতার মাধ্যমে প্রাথমিক স্তর থেকেই সম্মতি, কনসেন্ট ও সমতার পাঠ দিন। ৩. নিরাপত্তার নিশ্চয়তা, দায়িত্ব পুরুষের। পুরুষ সমাজকে সচেতন সহযোগী হয়ে নারীর জন্য নিরাপদ পরিবেশ সৃষ্টি করতে হবে। প্রতিটি নারী যেন নির্ভয়ে তার জীবনযাপন করতে পারে, সেই নিশ্চয়তা দিতে হবে। সাইবার হয়রানি থেকেও সুরক্ষা নিশ্চিত করুন। ৪. সমতার চর্চা, অংশীদারিত্ব। পরিবার ও কর্মক্ষেত্রে নারী পুরুষের ভূমিকা সমান গুরুত্বপূর্ণ। তাদের মতামত ও সিদ্ধান্তকে সমান মূল্য দিতে হবে। পুরুষদের পারিবারিক কাজে সক্রিয় অংশগ্রহণ সমতার ধারণা প্রতিষ্ঠা করে। ৫. একতার বন্ধন, সুন্দর ভবিষ্যতের ভিত্তি। নারী পুরুষ উভয়েই ঐক্যবদ্ধভাবে কাজ করে সেই সমাজ গড়ে তুলুন, যেখানে অপরাধের অন্ধকার নয়, পারস্পরিক সম্মানের আলো থাকবে। নির্যাতনের শিকার নারীদের জন্য সুরক্ষিত আশ্রয়কেন্দ্র ও পুনর্বাসন সুবিধা নিশ্চিত করা আমাদের সম্মিলিত দায়িত্ব। চূড়ান্ত বার্তা: যেহেতু ধর্ষণ, যৌন হেনস্থা ও হত্যা এখনও বন্ধ হয়নি, তাই আমাদের অঙ্গীকার আরও দৃঢ়।
আসুন, এই সম্মিলিত লড়াইয়ে আমরা উভয়ে উভয়কে সম্মান করি এবং একসাথে একটি নিরাপদ ও মানবিক পৃথিবী জয় করি। নীরবতা ভেঙে কথা বলার সাহসই আমাদের সবচেয়ে বড় শক্তি। ধর্ষণমুক্ত সমাজ, Stop Violence Against Women, ২৫শে নভেম্বর, মিরাবাল সিস্টার্স, সম্মিলিত লড়াই, এখনও সময় আছে। Respect women and men.